নমস্কার বন্ধুরা, আমি সিদ্ধেশ্বর চক্রবর্তী। আমার ইউটিউবে আজকে আসার একটাই কারণ, আমার কাছে অনেকেই জানতে চাইছে এইটা কি পূর্ণিমা। তা এখন সাধারণত বৈশাখ মাসে যে পূর্ণিমাটা হয় সেটা বুদ্ধ পূর্ণিমা, কিন্তু যেহেতু আগের বছর মলমাস গিয়েছে তার জন্যে তিথি উলট পালট হয়েছে, কিছু এক মাস সব পিছিয়ে গেছে। 10ই বৈশাখ মঙ্গলবার 23শে এপ্রিল যে পূর্ণিমাটা, এই পূর্ণিমা চৈত্র পূর্ণিমা, এটা বুদ্ধ পূর্ণিমা নয়। বুদ্ধ পূর্ণিমা হবে 9ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার 23শে মে, যেই পূর্ণিমাটা আসবে সেটাই বুদ্ধ পূর্ণিমা। এইটা চৈত্র পূর্ণিমা। এই জন্যেই আজকে আমার ইউটিউবে আসা। আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা জ্যোতিষ সম্বন্ধীয়, পঞ্জিকা সম্বন্ধীয়, বাস্তু সম্বন্ধীয় নিত্য নতুন ভিডিও পাবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।